কয়েকদিন আগে আমি লাবিবা এক্সপ্রেস নামের একটি বাসে বেলা এগারোটার সময় একটা টিকিট কেটেছিলাম। তো টিকিট কাটার পরে আমার যাওয়ার সময় ছিল মেবি তিনটা বা চারটার দিকে। সো আমি এগারোটা বা সাড়ে এগারোটার টিকিট কাটার পরে আমি নিশ্চিন্ত ছিলাম যে কোনো ধরনের প্রবলেম হবে না, আমি জাস্ট চারটার সময় গিয়ে গাড়িতে উঠে তারপর চলে যাব। সো যখন আমি সেখানে গেলাম, যাওয়ার পরে সেখানে যে কাউন্টার ছিল, আমি ভিডিওটা স্ক্রিনে শেয়ার করছি। তো যাওয়ার পরে যে টিকিট ম্যানেজার যিনি ছিলেন, যিনি টিকিটটা অন্যকে প্রদান করে, সো তাকে আমি বারবার বলছিলাম যে আমার সাড়ে চারটার দিকে একটা টিকিট আছে, সো সেই টিকিটটা আমাকে দেন। সো সে কোনো কথাই বলছে না, সে শুধুমাত্র তার ব্যক্তিগত কথা বলতেছে অন্য একজনের সাথে। আমার এই পাশে আরও দুজন সম্ভবত মহিলা বসা ছিল, তারা হা করে তাকিয়ে আছে যে একজন যাত্রী এসে টিকিট কাউন্টারে এসে বারবার তাকে বলতেছে, প্রায় আমি যদি ভুল না বলি তাহলে বলবো যে প্রায় দশ মিনিট বা সাত আট মিনিটের মতো আমি সেই যে ম্যানেজার আছে যিনি টিকিট দেয় ওনার পাশে দাঁড়িয়ে তাকে কয়েকবার বলতেছিলাম যে ভাই আমার একটা সাড়ে চারটা বা চারটার দিকে একটা টিকিট আছে, সো সেই টিকিটটা আমাকে দেন। সে আমার কোনো কথায় তারা কর্ণপাতই করেনি। পরে আমি তাদেরকে বললাম যে আপনারা একজন যাত্রীকে কিভাবে এরকম হেনস্থা করেন, যদি আপনাদের কাছে আমরা টিকিট কেটেছি, যদি টিকিটটা যদি আমরা যদি আপনাদের কাছে থাকে বা আপনারা যদি সঠিক উপায়ে যদি কেটে থাকেন তাহলে দেন। সো তারা হঠাৎ করে দশ পনেরো মিনিট পরে বলতেছে যে না, সেরকম তো কোনো টিকিট কাটা হয়নি, অথচ আমি বেলা এগারোটার সময় টিকিট বুকিং দিয়ে রেখেছি। কিন্তু যখন আমি গেলাম, যাওয়ার পরে তারা বলতেছে যে কোনো ধরনের টিকিট আমাদের কাছে নেই। তাহলে ধরুন আপনার সাথে এরকম একটা ঘটনা ঘটলো যে ঠিক চারটার সময় আপনাকে গাড়িতে রওনা করে আপনাকে ঢাকার উদ্দেশ্যে আসতে হবে। এখন আপনি বেলা এগারোটা বাজে টিকিট কেটে নিশ্চিন্তে আছেন যে চারটা বাজে গিয়ে আমি একেবারে গাড়িতে চড়ে ঢাকা চলে যাব। কিন্তু যাওয়ার পরে যখন আপনি শুনবেন যে আপনার সে টিকিট নেই, তখন আপনার কাছে সেটা কেমন মনে হবে? এবং যখন আপনি তাদেরকে ম্যানেজিং যে কাউন্টারের যে লোক আছে তাকে যখন আপনি এই বিষয়ে বারবার বলবেন, যখন সে আপনাকে প্রায়োরিটি দিবে না, তখন আপনার কাছে বিষয়টা কেমন লাগবে? এটি আমি বলতেছি যে লাবিবা এক্সপ্রেস নামে যে বাস আছে তাদের যে বর্তমান অবস্থা বা আমার সাথে যে বিষয়টি ঘটেছে সেটির পুনরাবৃত্তি। সো এটা যদি আমরা যারা যাত্রী আছে আমরা যদি এই বিষয়ে যদি তাদেরকে যদি আরও বেশি সচেতন না করি, তাহলে দেখা যাবে যে আমার সাথে বিষয়টা ঘটেছে এখানেই এটা সীমাবদ্ধ থাকবে না, এটা আরও অনেক মানুষের কাছে ছড়িয়ে পড়বে, যার কারণে আপনাদেরকে অনেক বেশি ভোগাক্রান্তির শিকার হতে হবে। সো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টি শেয়ার করব যে দয়া করে এই বিষয়ে যারা ম্যানেজিং যারা কাউন্টার আছে, আমি আশা করি আমার এই ভিডিওটি লাবিবা এক্সপ্রেস যে বাসের যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে অবশ্যই যাবে। সো আমি এই বিষয়ে আর কিছু বলবো না। সর্বশেষ বলবো যে দয়া করে যারা বাসের যারা কর্তৃপক্ষ আছে এবং যারা ম্যানেজিং কাউন্টারে যারা থাকে তাদের অবশ্যই যাত্রী সম্পর্কে সম্পূর্ণ অবগত হতে হবে। তো okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafez.